হিংসা মানুষের পতনের মূল। যখন আমি রান্না করি তখন কি ভগবানের চিন্তা করি, না শুধু এ ভালোবাসে ও ভালোবাসে এই করি? সব কিছু দেখানো সম্ভব নয়, কিছু তো পার্সোনাল রাখতেই হবে, আর এসব তো দেখাবার জিনিস নয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে যে মঙ্গল আরতি করেছিলাম তার বাসনগুলো এখন ধুয়ে নিয়েছি। আমার জব কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু স্পেশাল রান্নাবান্না হবে, অনেকদিন পরই করছি বিষ্ণুভোগ। তো পনির দু প্যাকেট ছিল, সেটাকে বানিয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নেবো। পনিরগুলো কেমন ধরনের যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, টাটকাই পনির কিন্তু কেন জানি এরম হচ্ছে। আর একটু জল জলও আছে, তো জল বেরোলে আবার কড়ার গায়ে লেগে যায়, তো খুব আস্তে আস্তে ধীরে ধীরে ভেজেছি সাবধানে। যাই হোক, ভাজা হয়ে গেছে। এদিকে অন্নটাও হয়ে গেছে, সেটাকে একটু হাওয়া খাওয়াতে রেখে দিয়েছি, ঠান্ডা হবে। বেশ গোটা গোটা চালগুলোই আছে, একটু মানে ফুট বাকি আছে, সেই অবস্থায় নামিয়ে ফ্যান ঝাড়িয়ে নিয়েছিলাম। এখন প্রত্যেকটা সবজি ভাজবো। প্রথমে তো ঘি আর রিফাইন তেল দুটো মিশিয়ে গাজরটা ভেজে নিয়েছি। আলুকে প্রেশার কুকারের মধ্যে একটু সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এরমভাবেই রান্না করি যাতে শর্টকাট তাড়াতাড়ি হয়ে যায়। দমের মধ্যে করার চেষ্টা করি না, কেন ওতে টাইম লাগবে আর প্রভুজি আবার কাজে যাবে, তো সেই জন্যই। আর এই যে আলুগুলো সবে নামিয়েছি, এখন ভেজে নিয়েছি। গাজরটা ভাজার পর একটু ক্যাপসিকামও ভেজে নিয়েছি, আর আলুটাও এখন ভাজি। সব কিছু আস্তে আস্তে করে ভেজে নেবো। পনিরটাও ভেজে নিয়েছি, মিক্সচারে একটু মশলা করে নিয়েছি। মশলার সাথে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে অন্নের সাথে মাখিয়ে দেবো। আলুটা ভেজেছি, এটা একটুখানি জাফরান যে ফ্রুট কালার হয় সেটাও দিয়ে ভেজেছিলাম। সবার শেষে সয়াবিনটাও ভেজে নিচ্ছি। সবজি দিয়ে পুরো জিনিসটাকে মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটু জল দিয়েছি, হালকা একটু সেদ্ধ হবে। অন্নের সাথে পাট পাট করে যেমনভাবে আমি করি বিষ্ণুভোগ সেরকমভাবেই করেছি। মশলা দিয়ে দিয়েছি, এখন গ্যাসে ডাইরেক্ট বসিয়ে দিয়েছি, মানে ধিমি আছে, পাঁচ মিনিট মতো বসানো থাকবে। এখন গ্যাসটা জোরে দিয়েছি, আস্তে করে দিয়ে তারপর ভগবানকে সেবা দিয়েছিলাম। তো একটু শসা, লেবু, কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি দই ভগবানকে দিয়ে এই সেবা দিয়েছি। তো খুব সুন্দর প্রসাদ হয়েছিল। সকলে মিলে এখন প্রসাদ পাচ্ছি।
ধন যৌবন পুত্র পরিজন এতে কি আছে বড় দিলে।
আমি যখনই প্রসাদের ভিডিও দিই বা আমি যে ভিডিওগুলো করি ভগবানের রন্ধনে, তো আমাকে অনেকেই বাজে বাজে কথা বলে। যখন আমি রান্না করি তখন কি আমি ভগবানের চিন্তা করি, নাকি শুধু এ ভালোবাসে ও ভালোবাসে এই বলি? আসলে সকাল থেকেই আমাদের ঘরে ভগবতম পাঠ কীর্তন শুরু হয়ে যায়। যখন থেকে আমি রান্না শুরু করি তখন থেকে ভগবানের নাম গান শুনতে শুনতেই রান্না হয়। আর যখন ভিডিও এডিট করি তখন আমি বলি গোগো ভালোবাসে, জয়িতা ভালোবাসে, প্রভুজি ভালোবাসে, তো এতে অত হিংসার কী আছে? তো এটা ভিডিও করার মাধ্যম, সব কিছু তো দেখানো সম্ভব না, কিছু তো পার্সোনাল থাকবে, আর এসব তো দেখাবার জিনিসও না। আসলে এসব কটু বাক্য হিংসা থেকে আসে, আর হিংসা হচ্ছে পতনের মূল। যে যত বেশি হিংসা করবে সে তত নিজে জ্বলবে এবং মুখ থেকে শুধু বিষই উকড়াবে। যখন মুখ থেকে বিষ বেরোয় অন্যকেও জ্বালাবার চেষ্টা করে, তাতে আমার কি? ভগবান তো আছেন, ভগবান সবই জানেন। তো গাছ থেকে কয়েকটা আম পেড়েছিলাম, তো আমি এটা কাঁচা মিঠে আম হয়ে গেছে, আস্তে আস্তে পাকবে, এখন একটু এই মাখবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।